কথায় আছে, মারা গেলে শান্তি পায় মানুষ, কিন্তু মরেও যেন শান্তি নেই। কেননা এমনই একটি উল্টো ছবি ধরা পড়ল বীরভূমের এক গ্রামে। উল্টো চিত্র দেখতে পাওয়া ওই গ্রামটি হলো খয়রাশোল ব্লকের মাটিয়ালা গ্রাম। কেন এমনটা? কেন এখানকার মানুষ মারা যাওয়ার পরেও শান্তি পাচ্ছেন না? সেই সমস্ত সুলুক সন্ধান নিয়ে আমরা হাজির আমাদের এই ভিডিওতে। দীর্ঘদিন, বছরের পর বছর বেহাল রাস্তা, আর সেই বেহাল রাস্তার কারণে মরেও শান্তি পাচ্ছেন না মাটিয়ালা গ্রামের বাসিন্দারা। কেউ মারা গেলে নিয়ে যেতে হয় প্রায় এক কিলোমিটার দূরে কবরস্থানে, আর এই রাস্তা যেতেই নাজেহাল হতে হয় গ্রামবাসীদের। এই এক কিলোমিটার রাস্তায় কোনো মৃতদেহ নিয়ে যেতে গেলে দুর্বিষহ অবস্থা হয় গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের দাবি, এই কবরস্থান যাওয়ার রাস্তা যেন ভালো করে দেওয়া হয়, কিন্তু তার হচ্ছে না। আর সেই কারণেই গ্রামবাসীদের আক্ষেপ যেন মরেও শান্তি নেই আমাদের, শুধুমাত্র প্রতিশ্রুতি যেন সার হয়ে দাঁড়িয়েছে।
যা দেখা যাচ্ছে এত যে কষ্ট, একটা মানে যতগুলো লোক আছে এইখানে মোটামুটি লোক আসে আমাদের পাঁচশো থেকে সাতশো লোক আছে, এইখানে দেখেন পঞ্চাশটা লোক আসতে পারেনি, পঞ্চাশ খুব জোরে একশো হবে। এই রাস্তার জন্য অর্ধেক লোক আসছে না, কারণ হচ্ছে বয়স্ক লোক তো একটা নেই, দেখলেন যতগুলো এসছে সব ইয়াং লোক এসছে, একটা বয়স্ক লোক এসছে না। আমাদের যতদিন থেকে আমার বয়স হচ্ছে ছত্রিশ বছর, আমি অতদিন থেকে দেখা যাওয়া আসা করছি এখানে, তো আমি দেখলাম না এই রাস্তাটা অনেকবার বলছে আমাদের এখানে পার্টি লেভেল লোক বলছে এই রাস্তা হয়ে গেছে, এই স্যাংশন হয়ে গেছে, এ হয়ে গেছে, আজ পর্যন্ত আমি দেখছি না যে রাস্তাটা হচ্ছে।
প্রসঙ্গত, এই রাস্তাটা মাটিয়ালা গ্রাম থেকে ময়নাডাল গ্রাম পর্যন্ত গেছে। প্রায় তিন কিলোমিটার রাস্তা পুরোটাই খারাপ, আর এই রাস্তার উপরেই পড়ে মাটিয়ালা গ্রামের কবরস্থান চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ভোট আসে ভোট যায়, নেতাদের আশ্বাস শুধু সার হয়ে যায়। কবে হবে নতুন রাস্তা, প্রশ্ন গ্রামবাসীদের।
মানে অ- অসুবিধা এতই আছে ওইটা মানে মুখে বলা যায় না, যারা এসেছে তারা জানছে। আর তারপরে মনে করুন এই রাস্তা নিয়ে অনেকবার বলা গেছে, কিন্তু কোনো শুনবাই হয় নাই। কেননা এই রাস্তাটাকে আমাকে বরাবর আসতে হবে, যে যে যার ঘরে মাইয়াত হবে, খালি ঘরওয়ালা আসবে না, আমাকেও আসতে হবে, পড়োশিকেও আসতে হবে, পুরা গাঁওয়ালা এবং অন্য গাঁয়ের লোকও আসতে হবে। তারা তো এই পজিশন দেখে যাচ্ছে যে মাটিয়ালা খয়রসোলের যে কবরিস্তান আছে, সে কবরিস্তান যাবার রাস্তাটা ভালো নাই। তো সবাই মিলে জোর দিয়ে পরে এই রাস্তাটার জন্যে লড়া উচিত, তাকে যেমন এই রাস্তাটা হয়।